হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের দেখাতে পারবো নুরুল হক নূর যে বিমানবন্দরে এসেছেন।
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
বিদেশে চিকিৎসা শেষে দেশে ফিরলেন নুরুল হক নূর। সিঙ্গাপুরে চিকিৎসা শেষে আজ শনিবার সন্ধ্যায় দেশে ফিরছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সকাল 10:45টার দিকে বিষয়টি নিশ্চিত করেন সংগঠনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি জানান, আজ সন্ধ্যা 6টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন নূর। এর আগে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, 12 দিন সিঙ্গাপুরে অবস্থানকালে শারীরিক নানা পরীক্ষা নিরীক্ষা করান নুরুল হক নূর। উন্নত চিকিৎসার জন্য গত 22 সেপ্টেম্বর সিঙ্গাপুরে যান ডাকসুর সাবেক ভিপি নূর। এ সময় তার সঙ্গে ছিলেন ব্যক্তিগত চিকিৎসক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক ও স্পাইন সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সাজ্জাদ হোসেন রাসেল। গত 29 আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হন নূর। দেশে চিকিৎসার পর পরামর্শ অনুযায়ী তাকে বিদেশে নেওয়া হয়। আজ সন্ধ্যায় দেশে ফেরার পর নূর সমর্থকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপকালে বলেন, আমার সুস্থতার জন্য এই চিকিৎসা প্রয়োজন ছিল, তবে মানুষের অধিকার প্রতিষ্ঠা ও শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমার অঙ্গীকার অব্যাহত থাকবে। আমি সুস্থ হয়ে আবারও মানুষের সেবায় ফিরে আসছি। নূরের দেশে ফেরার ঘটনায় সমর্থকরা আনন্দে উল্লসিত। সামাজিক মাধ্যমে এই নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। অনেকে আশা প্রকাশ করেছেন যে সুস্থ হয়ে তিনি আবারও গণ অধিকার ও শিক্ষার্থীদের অধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা রাখবেন। বাংলাদেশের রাজনীতি কেমন গ্রহণযোগ্য রয়েছে, নূরের যে রাজনীতি করতে গিয়ে বারবার এমনকি বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি হামলার শিকার। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
আসলে দর্শক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু গণ অধিকার পরিষদের নুরুল হক নুরু এখানে এসে উপস্থিত হবেন। চিকিৎসা শেষে আজকেই কিন্তু সন্ধ্যা 6টার সময় সিঙ্গাপুর থেকে দেশে ফিরেছেন নুরুল হক নুরু। 12 দিন সিঙ্গাপুরে অবস্থানকালে শারীরিক নানা পরীক্ষা নিরীক্ষা করান নুরুল হক নুরু। উন্নত চিকিৎসার জন্য গত 22 সেপ্টেম্বর সিঙ্গাপুরে যান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এ সময় তার সঙ্গে ছিলেন ব্যক্তিগত চিকিৎসক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় অর্থোপেডিক্স ও স্পাইন সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সাজ্জাদ হোসেন রাসেল। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত 29 আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হন নূর। দেশে চিকিৎসার পর পরামর্শ অনুযায়ী তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব, এখানে কিন্তু আসলে উৎসুক নেতাকর্মীরা রয়েছেন। নুরুল হক নূরকে স্বাগত জানানোর জন্য তারা কিন্তু আসলে বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন। আমরা আসলে ছিলেন আসলে উৎসুক নেতাকর্মীদের আসলে বক্তব্য ছিল যে আপনাদের দেখানোর চেষ্টা করব যে নেতাকর্মীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে।
নুরুল হক নূরের পক্ষে স্লোগান দিচ্ছে নেতাকর্মীরা বিমানবন্দরের গেটের সামনে, ভিআইপি গেটের সামনে। দর্শক, আপনারা যদি দেখতে পান আসলে সিঙ্গাপুর থেকে নুরুল হক গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর কিছুক্ষণ।
সংগঠনের নেতাকর্মী রিসিভ করার জন্য এসেছে। তা আমরা বলতে চাই, ভিপি নূর গণঅধিকার পরিষদের একক সম্পত্তি নয়, ভিপি নূর হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ। যে ভিপি নূরের জন্ম না হলে এই শেখ হাসিনার পতন ঘটত না। যে ভিপি নূরের আন্দোলন না করলে আজকের যারা উপদেষ্টা হয়েছে তারা উপদেষ্টা হতে পারত না।
দর্শক, আপনারা শুনছিলেন আসলে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের আসলে তাদের বক্তব্য দিচ্ছিলেন গণ অধিকারের কিছু নেতাকর্মীরা। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে উন্নত চিকিৎসার জন্য গত 22 সেপ্টেম্বর সিঙ্গাপুরে যান ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের সভাপতি। বিমানবন্দর গণ অধিকার পরিষদের নেতাকর্মী দিয়ে ভরপুর রয়েছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অবস্থান রয়েছে পুরো নেতা বিমানবন্দর জুড়ে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর কিন্তু প্রায় 12 দিন পর সিঙ্গাপুরে, বা আজ কিন্তু 12 দিন সিঙ্গাপুরে অবস্থান করেছেন চিকিৎসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, নেতাকর্মীরা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়েছেন। হয়তো সে নুরুল হক নূর আসলে ঠিক 6টায়, আমরা যতটুকু জেনেছি, জানতে পেরেছি যে 6টায় তিনি বিমানবন্দরে ল্যান্ড করেছেন সিঙ্গাপুর থেকে, ঢাকায় এসে পৌঁছিয়েছেন। হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদের দেখাতে পারবো নুরুল হক নূর যে বিমানবন্দরে এসেছেন। দর্শক, 12 দিন সিঙ্গাপুরে অবস্থানকালে শারীরিক নানা পরীক্ষা নিরীক্ষা করার নুরুল হক নূর উন্নত চিকিৎসার জন্য গত 22 সেপ্টেম্বর সিঙ্গাপুরে যান ডাকসুর সাবেক ভিপি নূর। এই সময় তার সঙ্গে ছিলেন ব্যক্তিগত চিকিৎসক বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অর্থোপেডিক ও স্পাইন সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার সাজ্জাদ হোসেন রাসেল। দর্শক, গত 29 আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি সহ জাতীয় পার্টি, জাপা ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হন নুরুল হক নূর। দেশের চিকিৎসার পর আসলে তাকে পরামর্শ দেওয়া হয় বিদেশে চিকিৎসার জন্য, এজন্য তিনি আসলে সিঙ্গাপুরে যান, আমরা যতটুকু জেনেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক নেতাকর্মীদের অবস্থান রয়েছে বিমানবন্দরে। বিভিন্ন স্লোগানে মুখরিত হয়েছেন, বিভিন্ন স্লোগানে মুখরিত হয়েছেন বিমানবন্দর বিভিন্ন স্লোগানে মুখরিত হচ্ছে। নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, ভিপি নূরকে নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছে নেতাকর্মীরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপাশে আসলে নেতাকর্মীদের অবস্থান রয়েছে। ভিপি নূরকে স্বাগত জানানোর জন্য আসলে সকল নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, 12 দিন সিঙ্গাপুরে অবস্থানকালে শারীরিক বিভিন্ন চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা করার নুরুল হক নূর। তিনি আসলে গত 29শে আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি জাপা ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে একটি সংঘর্ষ গুরুতর আহত হন নুরুল হক নূর। দর্শক, আমরা কিছু নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করব। আমরা একজন নেতাকর্মীর সাথে আমরা একজন দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে নেতাকর্মীরা। এই মুহূর্তে আমরা আরেকজন
তাই আমি মনে করি যারা এই আক্রমণের সাথে জড়িত, তারা আমাদের গণঅধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মীকে আহত করেছে, নূর ভাই সহ সকলকে আহত করেছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনা হোক। এবং আপনারা জানেন নূর ভাই যেহেতু রাজনীতির মাঠে আবার ব্যাক করেছে, সুস্থ হয়ে ফিরেছে, আমরা মনে করি নূরুল হক নূর ভাই এই প্রত্যাবর্তন রাজনীতি
ছিলেন আসলে নেতাকর্মীরা নুরুল হক নূর আবার সুস্থ হয়ে দেশের মাটিতে এসেছেন, এই বিষয়ে কথা বলছিলেন আসলে নেতাকর্মীরা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো যে স্লোগান দিচ্ছিল আসলে নেতাকর্মীরা, স্লোগান দিচ্ছে, তারা আসলে নুরুল হক নূরের পক্ষে বিভিন্ন স্লোগান দিচ্ছে।